প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। রিয়ার বিয়ে শাদী হয় নাই। রিয়ার অভাবের সংসার। রিয়ার পরিবারে তার মা আছে, ছোট একটা ভাই আছে। মাই কোনো মতে সংসারটাকে চালায়। তো মাঝপথে মা অসুস্থ ছিল, ঠিকমতো কাজে যেতে পারেনি। তো কাজে গেলে টাকা পায়, না গেলে টাকা পায় না। তো রিয়ার মা যখন অসুস্থ ছিল, রিয়াদের চলতে খুবই কষ্ট হয়েছে, কারণ রিয়ারা চলে পেটে ভাতে, কাজ করলে টাকা, নইলে টাকা নেই। তো রিয়ারও বিয়ে শাদী বিয়ে বয়স হয়েছে, রিয়া বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসারে কে তাকে বিয়ে করবে? তো রিয়া ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে করবে। সেই মানুষটি যেমন হোক সমস্যা নেই। রিয়া কখনো প্রেম ভালোবাসা করেনি, রিয়া সবসময় পর্দা করে। রিয়া চাচ্ছে যে যদি একজন ভালো মানুষ পায়, যে নাকি টাকা পয়সা ছাড়া তাকে বিয়ে করতে সম্মতি হবে, তেমন একজন মানুষ পেলে রিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। রিয়া একটি কথা, আমি স্বামীর টাকা পয়সা ধন দৌলতের প্রতি কোনো লোভ নেই। আমি চাই ভালো একজন মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।